বাবা মার শিক্ষা, বাবা মার শিক্ষা নিয়ে কিছু কথা বলার জন্য তোমাদের কাছে চলে এলাম। অনেক ভিডিও দেখলাম বাবা মার শিক্ষা টিক্ষা নিয়ে। তো দেখো, বাবা মা কোনোদিন মেয়ে ছেলে মেয়েকে খারাপ শিক্ষা দেয় না। নিজে বাবা মা খারাপ হতে পারে, কিন্তু বাবা মা ছেলে মেয়েকে খারাপ শিক্ষা দেয় না। কিন্তু একটা ফ্যামিলিকে দেখলাম, সে বাবা মাও খারাপ, ছেলে মেয়েও খারাপ, কোনো শিক্ষা দীক্ষা নেই, কোনো আচার আচরণ নেই, কোনো মানে বাস্তব বুদ্ধি বিবেচনা কিছু নেই। আর কি বলবো, বাকি তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। কার কথা বলছি, কোন ফ্যামিলির কথা বলছি? ও আচ্ছা, ওটা তোমাদের ওই যে ফোকলা ফুকলি গামলা, ওই যে ওই ওই বসিরহাটের অধিকার যে মেয়ে মেয়েটি, হ্যাঁ, ওই শ্বশুরবাড়ি ছেড়ে দিয়ে বাচ্চা, কোলের বাচ্চা ছেড়ে দিয়ে চলে গেছে গো, বুঝতে পারছো না? তোমরা যাকে গামলা বলো গো, গামলা, সতী গামলা, হ্যাঁ, ওই গামলার কথা বলতেই চলে এলাম। বাবা কি জ্ঞান দেওয়া কথাবার্তা বলছে। হ্যাঁ, ছোটো থেকে নাকি বাবা মার শিক্ষায় ও ও আর ওর ভাই এইরকম হয়েছে। তা ঠিকই তো বলেছে। কি ভুলটা বলেছে বলো তো, কি ভুল কথা বলেছে? ওর বাবা, হুম, আমাদের আউ আউ দাদা, হ্যাঁ আউ দাদা সারাক্ষণ লাউ দেখিয়ে দেখিয়ে নেচে বেড়াচ্ছে। তোমরা কি একটু খেয়াল করে দেখেছো রিলসগুলো? ওরে সর্বনাশ, কি রিলস বানাচ্ছে দাদা। ও দাদা, কোথা থেকে শিখলেন এইরকম নাচটা? ওফ, এইরম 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 করে আপনার হ্যাঁ কোমরের থেকে নিচের পোর্শন নাচছিল, আমি দেখলাম। মানে ভুঁড়ি ভুঁড়ি সমেত কোমর পা পা অব্দি আপনার এইরম এইরম করে আপনি নাচাচ্ছিলেন। কেন দাদা? বয়স তো হচ্ছে, নাতি হয়ে গেছে একটা, ভুলে গেছেন নাকি? রিলস সবাই বানায়, কিন্তু তার মধ্যেও একটা সভ্য ভদ্রতা তো রাখতে হবে, আপনার বয়সের রেয়াত করতে হবে। তারপর আপনি কোথায় কাজ করেন, আপনি কাজের জায়গাতেও ওই রকম রিলস বানাচ্ছেন। সত্যি অবাক হয়ে যাচ্ছে আপনাকে দেখে। তো আপনার ছেলে, হুম, আপনারই তো ছেলে, আপনাদেরই শিক্ষায় ওরা বড় হয়েছে, ছেলে মেয়ে দুটো। তো আপনার ছেলেও আপনার টাইপের কিছুটা দেখতে, একদম ছেলে আর বাবা একই টাইপের দেখতে। তো সেই ছেলে সারাদিন খালি গায়ে থাকে কেন দাদা? একটা জামা প্যান্ট কিনে দিতে পারলেন না এখনো পর্যন্ত? আরে আপনি একটা কাজ করেন তো, সেখান থেকে কিছু টাকা পয়সা একটুখানি নিয়ে ছেলের জন্য দুটো গেঞ্জি কিনে আনুন দাদা। ওই বড় ভোটকা মার্কা পেয়ার চেহারাটা নিয়ে আর পেটটা বার করে যখন এসে দাঁড়ায় না, সত্যি বলছি কেমন যেন গাটার মধ্যে গেন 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 করে ওঠে। কেমন লাগে বলুন তো? একটা মেয়ে যদি ওরকম করে জামা কাপড় ছাড়া এসে দাঁড়ায়, তখন সেটা যদি দৃষ্টিকটু হয়, তাহলে একটা ছেলে খালি গায়ে থাকলে কেন দৃষ্টিকটু হবে না? আর এই যে সতী দালাল, এই বরবটি দালাল, এগুলো চোখে দেখতে পাচ্ছে না, এগুলো নিয়ে কোনো কথা সেই বলতে পারে না, কিন্তু ভালোভাবে মন থেকে প্রাণ থেকে স্বতঃস্ফূর্ত বলে ভাবে ও কিন্তু এগুলো বলতে পারে না। কি করে বলবে? হুম, কি করে বলবে? তাহলে তো ওর সতীগিরিই নষ্ট হয়ে যাবে, তাই না? ও বলতে পারতো মামনির বরকে, তারপরে আমাদের উজ্জ্বলকে, এগুলোকে বলতে পারতো, এই যে আমাদের পিয়ার বরকে, এরা সব নচ্ছাড়, হুম, একদম ভালো না। কিন্তু দেখো এইখানে সারাদিন দেখবে বাবা খালি গায়ে হাফ প্যান্ট পরা, এইটুকুটুকু হাফ প্যান্ট, আর ছেলেও সারাদিন খালি গায়ে এইটুকুনি হাফ প্যান্ট। তা দিদি এই বোনটা তো এত টাকা পায়, তা দুটো সবসময় তো কেনাকাটা গুঁড়ো গুঁড়ো করতে যায়, টোটো করেই তো যাচ্ছে, টোটো করে টোটো কোম্পানির ম্যানেজার হয়ে বসে আছে, তো দুটো প্যান্ট কিনে দিতে পারে, দুটো গেঞ্জি দুটো প্যান্ট। ক্যামেরার সামনে ওরকমভাবে দেখানোর প্রয়োজনটা কি? এটাও কি বাবা মার শিক্ষা যে সেই যে জন্মেছে থেকে খালি গায়ে জন্মেছে, খালি গায়ে যেতে হবে, তো সেই খালি গায়ে রেখে দিল সারা জীবনটা? কি অদ্ভুত ব্যাপার। আর মা মাতৃদেবী, বাবা হুম, মাতৃদেবীর কথা বলা যাবে না, অল টাইম মাতৃদেবী সেজে গুজে লিপস্টিক দিয়ে টিপ পরে একদম চুল টুল পরিপাটি করে থাকে। কেন বলো তো? যখন তখন তো এই এই করতে হচ্ছে। মাতৃদেবী অল টাইম ক্যামেরাতে রিলস রিলস আর রিলস। হুম, আজকে যে ভিডিওটা দিয়েছে তোমাদের গামলা, হুম, তো সেই গামলা যে ভিডিওটা দিয়েছে সেটা কিন্তু পুরোনো ভিডিও। তোমরা কি জানো, বুঝতে পেরেছো? তো লক্ষ্য করনি না? ওর হাতে তখন ছিল দুটো চুড়ি সবুজ রঙের, ওটা হচ্ছে পুরোনো ভিডিও। আর এখন ছটা ছটা করে চুড়ি আছে। একটু ভালো করে খেয়াল করে দেখবে ওর হাতের চুড়িগুলো, তাহলে বুঝতে পারবে পুরোনো ভিডিও ছেড়ে দিচ্ছে। কারণ এখন তো সে ভীষণ ব্যস্ত না, এখন সে তার মানে ওই যে যেতে হচ্ছে একটু ব্যস্ত, মানে বিশেষ কারণে একটু বেরোচ্ছি বিশেষ কারণে, তো এই বিশেষ কারণে বেরোতে বের হচ্ছে বলে পুরোনো ভিডিওগুলো আমাদের সামনে নিয়ে এসে দিচ্ছে। হুম, আর স্কিন কেয়ার, স্কিন কেয়ার দেখাচ্ছি। স্কিন কেয়ারের একটা প্রোডাক্ট এসেছিলো কদিন আগে, তোমরা সবাই দেখেছিলে। তো সেই প্রোডাক্টটার যে কাজটা সেটা তো সেভাবে দেখানো হয়নি। তো সেই দিন সেদিন আসার পর সেটাগুলো কীভাবে মেখেছে টেখেছে ওটা একটা ভিডিও করে রেখে দিয়েছিল। আর ওই ভিডিওটাই আমাদের কাছে পুটুস করে ছেড়ে দিল, পুটুস করে ছেড়ে দিল। তা হ্যাঁ, ও কথাটা কিন্তু ঠিকই বলেছে যে ওর সাথে যারা মিশবে তাদেরও চরিত্র খারাপ হয়ে যাবে। এটা স্বাভাবিক ব্যাপার, খুব স্বাভাবিক ব্যাপার। এই দালালকে যারা সাপোর্ট করে তারাও নোংরা, আর এই গামলাকে যারা সাপোর্ট করে তারাও চরিত্রহীন, পরকীয়ারত মহিলা। নাহলে কি করে সাপোর্ট করে ওকে? তাহলে এত মহিলা ওকে সাপোর্ট করছে না, অথচ কিছু পার্সেন্ট মহিলা তো ঠিক সাপোর্ট করছে, নাহলে এত ভিউজ হচ্ছে কি করে? যে যেমন সে তেমন দেখে, সে তেমনের সাথেই থাকে, তেমনের সাথেই চলে। এরাও হচ্ছে সেই, এরা শুধু সি নয়, এ থেকে জেড সবটাই আছে, যে যেমন পারো বসিয়ে নাও এদের গায়ের উপরে। এরা হচ্ছে এতটাই নোংরা। তো সেখানে দাঁড়িয়ে বাবা মার শিক্ষা, বাবা মা এই শিক্ষাটা দিয়েছিল যে বিয়ের আগে পাঁচ দিন থেকে টেকে ঘুমিয়ে খেয়ে দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে আসার পর তারপর সেই ছেলেটাকে বিয়ে, ও তো হতেই পারে হলো। তারপর পাঁচটা বছর, উফ বাবা কি কষ্ট, কি নরক যন্ত্রণা ভোগ করেছে গো বাবারে বাবা। সে নরক যন্ত্রণা ভোগ করে মুখ বন্ধ করে ভোগ করেছে। মেয়ে কিন্তু একদম মুখ ফোটে, মুখ ফুটে রা বেরোয় না, এত মেয়ে সহ্য শক্তি বাবা। তো সেই সহ্য শক্তি করতে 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 সেই ল্যাটাটাকে ধরেছে মা গো। ওই ল্যাটার সাথে কিন্তু আগে থেকেই রিলেশন ছিল। বাবা মা জোর করে ধরে বেঁধে এই ছেলের ঘাড়ে লাগিয়ে দিল। বিশ্বাস করো, একটা ভালো ছেলে, সরল সাদাসিধে ছেলেকে, মানে ছেলেটার পরিবারটাকে নষ্ট করে দিল হচ্ছে এই চক্রবর্তী পরিবার। এত বদমাইশের বদমাইশ, এরা আবার কি শিক্ষা দেবে বাবা মাকে? মায়ের মা বাবার প্রথম কর্তব্যই হচ্ছে ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছো, মেয়েকে যখন তোমরা বিয়ে দিয়ে দিয়েছো তখন মেয়ের পরিবারে যদি কোনো অশান্তি হয় তাহলে আগে বসে সেটা মীমাংসা করা, মেয়েকে বোঝানো, এগুলো আগে করতে হয়। তা না করে মেয়েকে একদম মানে মানে পাকিয়ে সব কিছু করেই তো পাঠিয়েছিল, মেয়ে পাকাপোক্ত মেয়েই ওখানে গিয়েছিল। তো সেই মেয়ে ওখানে গিয়ে যা নিজের ইচ্ছা মতন কাজ করে গেছে, যদি কোনো কিছু বাধা দিত তাহলেই ওরা খারাপ হয়ে যেত। এটা একদম এখন দেখলেই তো বোঝা যাচ্ছে তাকে কত কাজ সে বাপের বাড়ি এসে করছে সেটাও তো আমরা দেখতে পাচ্ছি। তাহলে শ্বশুর বাড়িতে কত করতো বল, সে কত কাজ করতো। আর তার শাশুড়ি মাকে দেখলেই বোঝা যায় যে সে বসে থাকার খাওয়ার মানুষ না, বসে খাওয়ার মানুষ না। এই কথা যদি এ বলে তাহলে কেউ মানবে যে এই মহিলাটাকে দেখে? তারপরেও সেই মহিলাটাকে নিয়ে এই বলবটি আর ওইদিকে কোন এক কাঁদুনে বুড়ি আছে, জলনদ্বীপ বুড়ি না কি জলন বুড়ি, সব কটা বসে যায় ওদের নিন্দা করতে। ওর মতন হয়ে আগে দেখা, ওই মানুষটার মতো হয়ে আগে দেখা। এই তো সতী দালালটা তো কটকট ঝনঝন মনমন শনশন করে সারাদিন রাত্রি, সারা শরীরে শুধু কটকট কটকট। ও হচ্ছে কটকটি বুড়ি, মনে আছে এটা আমরা দেখতাম, সেই কটকটি আসতো চন্দ্রকান্তা না কিসে যেন সেই কটকটি ছিল, ওই কটকটি হচ্ছে আমাদের এই দালালটা। সমস্ত ব্যাপারে ওর নাক গলাতে হবে, সবার সমস্ত ব্যাপারে নাক গলাতে হবে। তো তা আজকেও আবার বসে পড়েছে রুমাল মাথায় দিয়ে সতীর নিন্দা করতে। আর ওই সতীকে ভাঙিয়ে খেয়েই প্লেনে করে গেছিল পেট পরিষ্কার করতে। তো তাকে তার তার মুখটা কি করতে হয় বলো দেখি? জিভটাকে বার করে দড়ি দিয়ে বেঁধে এরকম জিভটাকে পেরেক দিয়ে এরকম জিভটাকে আগে আটকে দিতে হয়, দিয়ে তার মধ্যে কুটুস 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 করে নুন লঙ্কা দিয়ে দাও, তবে যদি ওর মুখের ওই বচন বন্ধ হয়। বাবারে বাবারে বাবা, যা পাচ্ছে তাই বলছে, তাও নাকি বেশ খুব সতী, কোনো অন্যায় ও কোনোদিন করেনি, যা সত্যি তাই নাকি বলে এসছে, সবার প্রমাণ ওর হাতে রেখে দিয়েছে, কিন্তু কিছুই হচ্ছে না। যাকে সেটা বড় কথা নয়, বড় কথা যেটা সেটা হচ্ছে গামলা। তো বাবা মার শিক্ষা, এটা হচ্ছে বাবা মার শিক্ষা। যে সময় রোদ্দুরে প্রচণ্ড গরম পড়েছিল, রাস্তায় একটা কুকুর বিড়ালও ছিল না, সেই সময় গামলা চলে গেল কোথায়? বাবার দরবারে। হুম, বাবার ওখানে তাকে তখন যেতেই হবে ছেলের জন্য ঢোল কিনতে। ওই ভর দুপুর রোদ্দুরে গরমে একটা লোক কুকুর বিড়াল রাস্তায় নেই, ও একা একা বেরিয়ে পড়লো। কোনো পায়ের তলায় মাটি শক্ত করতে হবে হবে না, স্বাধীন হতে হবে ওকে, কিন্তু এখনো স্বাধীন হতে পারলো না। ওই গরমে রোদ্দুরের মধ্যে দুখানা আইসক্রিম কিনে তারপরে সে ঢোল বাজাতে বাজাতে আবার বাড়ি ফিরে চলে এলো। একা গেছিল, পাঁচবার বলেছে একা এসছি, একা এসছি, একা এলাম, অথচ সবই বোঝালো যে আমি একা আসিনি। তো এই মেয়ে ছেলেটাকে কারা সাপোর্ট করে বলুন তো? ওইটুকু কোলের দুধের বাচ্চাটাকে আনতে পারেনি, কিন্তু ও নাকি খালি হাতে এসছে। আমি খালি হাতে বেরিয়ে এসেছি, একটা জামা কাপড়ও আনিনি। ও বাবা, ও জামা কাপড় আনেনি, কিন্তু ব্যাংকের বই এনেছে, পোস্ট অফিসের বই, কোথায় কোথায় এফডি আছে, কোথায় কোথায় কি আছে, সেগুলো কিন্তু ঠিক নিয়ে এসছে। গয়নাগাটি সেগুলোও তো পরে জানলাম বাবা, সেগুলোও এসছে, হাতের আংটি, কানের দুল সবই তো এসছে, কি আসেনি? চেন গলায় তো পরেই থাকতো, হাতে শাখা বাঁধানো সবই তো দেখলাম, সবই তো চলে এসছে। মা মাতৃদেবী গেছিল না তখন, মায়ের শিক্ষা এটা যে তুই নিয়ে যেতে পারবি না, আমার হাত দিয়ে দে, আমি কুটুস করে নিয়ে চলে যাই। আর মাকে পুরো পুরো প্ল্যান করে মাকে বলে রেখেছিল, তুমি কিন্তু কাছাকাছি থাকবে, মামার বাড়িতে থাকবে, বেশি দূরে যেও না, কারণ আমি কিন্তু দুদিন বাদেই বেরোবো। আমার ল্যাটা ছটপট করছে, আমার ল্যাটা ছটপট করছে, আমাকে খপাত করে গিয়ে ধরতে হবে, আমি না ধরলে ল্যাটা আবার কার কাছে চলে যাবে তার ঠিক নেই, কারণ ল্যাটা মাছ আগে তার আগে চারটে চারজনের হাতে ঘুরে চলে এসছে। ভেবে দেখো, কেউ ধরে রাখতে পারেনি, খপাত করে ধরেছে, পকাত করে বেরিয়ে গেছে। ওই ল্যাটাকে ধরে রাখা চারটিখানি কথা না বাবা, ধরে আর পকাত করে বেরিয়ে চলে যায়। তো এই এখন আমাদের হ্যাঁ, শুটকি না, শুটকি না, ওটা কি, ওটা কি কাতলা, হুম, ও হচ্ছে ল্যাটা আর এ হচ্ছে কাতলা। কাতলা মাছ, বড় বড় কাতলা মাছ দেখেছো তো? ওই হচ্ছে, এ হচ্ছে সেই কাতলা। গামলা বলবে কাতলা বলবে, এদিকে ল্যাটা ওদিকে কাতলা। তো ওই কাতলা মাছ ঠিক ধরে ফেলেছে ল্যাটাটাকে, বুঝেছো? আর ল্যাটা এখন কোথাও যেতে পারছে না, কারণ এর পয়সা আছে, এই যে রোজগার করছে প্রতি মাসে লাখ টাকার উপরে, ব্যাস আর কোথাও যাবে না। কোনো দরকার আছে কি? জন্মদিন দেখলে না, এখানে ওখানে সেখানে মা বাবাকে কেক খাওয়াচ্ছে, ক্লাবে কেক খাওয়াচ্ছে, কোথা থেকে পাচ্ছে, কোথা থেকে পাচ্ছে? আর সেই জন্মদিনে যাওয়ার জন্যই ব্লগ আমাদের কিভাবে এলো সেটা তো আমরা জানতেই পারলাম, দেখতেই পেলাম। তো পুরোনো ব্লগ দিয়ে কি হবে এখন আমাদের কাছে? কারণ নিজে এখন এখানে ভয়ে লুকিয়ে আছে আর ব্লগ দিচ্ছে ফ্ল্যাটের। বুঝে দেখো একবার, তার নাকি চরিত্র খারাপ করে দিয়েছে লোকজনেরা। তো চরিত্র বলে কিছু ছিল? যদি থাকতো তাহলে এইরকমভাবে কমিউনিটি পোস্ট দিয়ে বেরোতিস না। যদি চরিত্র বলে কিছু থাকতো তাহলে এই কমিউনিটি পোস্টটা দিতে হতো না। ছি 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 ছি, নিজেই সবাইকে জানিয়ে বেরিয়েছে যে আমি ওকেই বিয়ে করবো, ওকেই ভালোবাসি, ওই আমার হাত ধরে রয়েছে, আমি ওর হাত ধরে ল্যাটা মাছ ধরে বেরিয়ে পড়লাম। তো তারপরেও যদি কেউ বলে যে আমার সাথে কেউ মিশলে তার তাদেরকেও খারাপ বলা হবে, তাদেরও চরিত্র খারাপ হবে, ভুলটা কি? একদম তো ঠিক কথা। আদৌ কি ওর বাড়িতে কোনো লোকজন এসেছিল? যদি এসে থাকে তাহলে তারা বাড়িটা চিনলো কি করে? ওই চেনাচ্ছে। তাহলে তারপরেও যদি বলে যে আমার ভিডিওতে যদি কাউকে দেখায় তাহলে আমার তাকেও খারাপ বলবে, তো সেও তো আরো লোকজনকে পাঠিয়ে দিতে পারে, তাই না? মানে বললাম না, গামলা তো গামলাই, ঠপাস টপাস করে বাজানো ছাড়া আর ওই জিনিসপত্র রাখা ছাড়া আর কিছু হয় না। ল্যাটা মাছ রাখা ছাড়া ওর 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 গামলায় আর কোনো কাজ না। এ বলে আবার বাবা মার শিক্ষা এরকম, আমি স্বাধীন হলাম না, আমার চরিত্র নিয়ে যারা আমার সাথে যারা মিশবে তাদের চরিত্রও খারাপ হয়ে যাবে। এর মুখে এইসব কথাগুলো মানায়? হ্যাঁ, সবার আগে তো সব সব কিছুর আগেও হচ্ছে বাচ্চাটাকে ছেড়ে এসেছিস কেন তুই? ওইখানেই হচ্ছে মেন প্রশ্নটা। আর এক বছর বাদে এসে হঠাৎ করে বাচ্চার প্রতি প্রীতি পীড়িত উঠলে উঠলো, হুম, ওটাও একটা কারণ, মানে কারণ, ওখানেও একটা কারণ আছে। কোনো কারণ নেই, ও বাচ্চা নিয়ে কিচ্ছু করবে না, ও দেখবে কখন, নিজেই বারো বারোটা একটায় ঘুম থেকে ওঠে, সেই বাচ্চা মানুষ হবে? কখনো মানুষ হবে না। এখন এখানে আছে একটা নিয়ম কানুন, একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে আছে। একজন একটা ভিডিওতে কমেন্ট করেছে দেখলাম, অন্য দালালের ভিডিওতে দেখলাম কমেন্ট করেছে যে বাচ্চাটা যখন খাচ্ছিল তখন বলছিল ঠাম্মি অনেক রান্না করে আমাকে সব দেয় না। তা সব কিছু কি বাচ্চাটার খাওয়ার মতন যে বাচ্চাটাকে সব দেবে? যে ঠাম্মি যদি কচুরলতি করে তা কচুরলতিটাও বাচ্চাটাকে দেবে? ওই আড়াই তিন বছরের বাচ্চাটাকে সেটাও দিতে হবে? যা রান্না হবে তা সব কি বাচ্চাদের দেওয়া হয়? তার নিজের বাড়িতে দেয়? আমি জানি না তারা ঘাস লতা পাতা দিয়ে বাচ্চা মানুষ করছে কিনা, কারণ নিজেও গরু, ও বাচ্চাকেও মানুষ করছে গরু ছাগলের মতন। নাহলে এই কথা কেউ বলে? বাচ্চা বাড়িতে যা রান্না হবে সব রান্নাই বাচ্চাদের দেওয়া হয় না, আমরা অন্তত দিইনি। কারণ ঝাল তেল মশলা দিয়ে রান্নাগুলো আমরা বাচ্চাদের খুব একটা দিতাম না। ডাল, একটু মাছের ঝোল, পাতলা করে মাছের ঝোল বা একটা ছোট করে ভাজা একটা তরকারি হলে, সব মেশানো তরকারি টরকারি হলে আমরা ওগুলো বাচ্চাদের দিতাম। কিন্তু ঝাল তেল মশলা দিয়ে কচুর শাক, কচুর লতি, মোচা, এই ওই সেই তাই অত কিছু আমরা বাচ্চাদের দিতাম না যখন আড়াই তিন বছর বয়স ছিল। তারপর তো আস্তে আস্তে সব কিছু খেতে শিখেই যাবে, তখন তো সবই খাবে। এখন ওদের হজম করার ব্যাপার থাকে, এই থাকে ওই থাকে, সব ঝাল তেল মশলা দেওয়া রান্না সব সময় সব বাড়িতে বাচ্চাদের দেয় না। তো সেখানে লিখেছে আরে বাচ্চাটা কি মানুষ হবে? তার যেন ইয়েতে ভিডিওতে দেখলাম, ওই ওই জলনদ্বীপের মনে হয়, জলনবুড়ির ভিডিওতে মনে হয়, নাকি এই দালালের, দুটোর একটা ভিডিওতে হবে। কারণ এরা তো আবার সাপোর্টার, সাপোর্টার সব সাপোর্টাররা। এগুলো হচ্ছে একদম ফার্স্ট্রেটেড মহিলা, যেগুলো নিজেরা করতে পারেনি আর নাহলে নিজেরা একদম অ্যাওয়ার্ড পাওয়া পরকীয়ারত মহিলা, তারা ওকে গিয়ে সাপোর্ট করবে, তারা ওকে গিয়ে সাপোর্ট করবে। আমি বারবার বলেছি পরকীয়াটাকে কিন্তু আমি কখনো বাজে কথা বলবো না, কারণ একটা মেয়ের প্রয়োজন হতেই পারে আরেকজনকে। তার স্বামীর সাথে বন্ডিং না হলে, শ্বশুরবাড়ির সাথে বন্ডিং না হলে একটা মনের মানুষ থাকলে তার সাথে শেয়ার টেয়ার করলো, কথা বললো, বা পরবর্তীকালে যদি সে তার সাথে ঘরও বাঁধে তাতেও কোনো ক্ষতি নেই। তাহলে একে ডিভোর্স দিয়ে, তাহলে যার সাথে থাকছে তাকে ডিভোর্স দেওয়ার পর সব কিছু করতে পারো।
কিন্তু ইনি তা করবেন না। ইনি এখনো পর্যন্ত বলছে আমি ডিভোর্স করব না, আমি ওকেও ডিভোর্স দেবো না, ওর সাথেও থাকবো না, আমি শুধু নষ্টামি করব, আমি ওর সাথেও খাবো, এর সাথেও খাবো, আমি ল্যাটা মাছও খাবো, আমি শিঙি মাছও খাবো, আর নিজে আমি বড় ঢোলালা ভেটকি মাছ হয়ে থাকবো। এই হচ্ছে ওর মোটো, বুঝেছো? তো তাকে নিয়ে আবার কথা বলা, তাকে নিয়ে আবার ভিডিও, সবার আগে ভিডিও করাই বন্ধ করে দিতে হবে এইসব মেয়ে ছেলেগুলোকে নিয়ে। সতীকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিতে হবে, আর এই এই সতীটাকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিতে হবে। কি আছে ওর ব্লগে, কি দেখায় যে যেখানে ওই পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার ভিউজ, কি আছে? ওই বিড়াল ছানা আদর, মা রান্না করছে, বৌদি তরকারি কেটে দিচ্ছে, আর বৌদি দাদার সাথে ঘুরু ঘুরু, নাহলে দাদার ওই উলঙ্গ, বাবার ওই উলঙ্গ অর্ধেক এইটুকুটুকু চাড্ডি প্যান্টি পরে নাচ, এই তো দেখতে হচ্ছে আমাদেরকে সারাদিন রাত্রি। তারপরে ওই অত ভিউজ, গা জ্বালা করে না? প্রচুর গা জ্বালা করে যে এই নোংরামো দেখতে দলে দলে পিঁপড়ের মতন ছুটে আসছে সব, অথচ যারা কষ্ট করে সারাদিন ক্যামেরা ধরে একটা ব্লগ ভিডিও বানায় সেখানে কোনো ভিউজ নেই। কি হবে ওই ব্লগ ভিডিওতে ভিউজ, অথচ এই ব্লগ ভিডিওতে ভিউজ নেই, কিরম মাথাটা গরম হয় বলো? তো ওই নোংরামো করলে তবে ভিউজ আসবে, না হলে না। তো তোমাদের ওদেরকে যারা সাপোর্ট করবে ওই চরিত্রগতের পাত্রেরই হতে হবে। আর ওর ক্যামেরায় যদি কাউকে দেখানো হয় স্বাভাবিকভাবেই লোকে বলবে ও ঠিকই আছে, ঠিক লোকই গেছে ওর বাড়িতে। তো চলো বন্ধুরা, বলে দিলাম ওর বাবা মা কি শিক্ষা দিয়েছে। সারাদিন এলিয়ে ধুলিয়ে বারোটা একটা অবধি ঘুমিয়ে তারপরে ওঠো, উঠে তুমি এদিকে ঘোরো ওদিকে ঘোরো, ইন্টুকুলুকুলু করো আর উন্টুকুলুকুলু করো, আমি চুল বেঁধে দেবো, ভুরু এঁকে দেবো, কাজল পরিয়ে দেবো, তোমাকে সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দেবো। এটা ওর মার শিক্ষা। ওর মা এইভাবেই ওকে বড় করেছে, এখনও তাই করে যাচ্ছে। কি ঘুরু ঘুরুটাই করেছে, ভ্যালেন্টাইন ডেট থেকে আরম্ভ করে এদিক ওদিক সেদিক কিচ্ছু বাদ দেয়নি, কিচ্ছু না, সব মা সাপোর্ট করেছে, তবে না হয়েছে। আর বাবা বাড়িতে এনে রেখেছে বলেই তো আজকে থাকতে পারছে। দাদা বৌদি এক দাদা একবার দিয়েছিল তাড়িয়ে, কিন্তু কিছু করার নেই, পয়সা দিয়ে মুখ ঢাকা দিয়ে দিয়েছে। না, বৌদিকে সবসময় ঘুরে বেড়াচ্ছে, বৌদির জন্য কানের দুল, লিপস্টিক, দশ টাকা পাঁচ টাকা দামের লিপস্টিক, এক পঞ্চাশ টাকা দামের একটা কানের দুল, একটা কুর্তি, বৌদিও গলে গেছে। কিন্তু দাঁড়াও, দিন আসবেই, এই বৌদির কাছে যেদিনকে বাড়ির থেকে তাড়িয়ে দেবে সেদিনকে বুঝবে কত ধানে কত চাল। কারণ বৌদিও তো মেনে নেবে না, না তো দিন আসবেই স্বাভাবিকভাবে। তো চলো দেখতে থাকো, আমরাও দেখতে থাকি যে কত চরিত্রবান চরিত্রবতী মহিলাদের পরবর্তী জীবনটা কি হয়। এই দালাল আর এই কামলা, এই দুটোকে দেখতে থাকো তোমরা। চলো টাটা।